আসসালামু আলাইকুম। এই হলেন আমাদের কুয়েতে ইয়াকুব সাহেব। ইয়াকুব সাহেব তার চাকরির পাশাপাশি DXN কোম্পানিতে যোগদান করেছেন এবং DXN এর পণ্য ব্যবহার করে নিজের শারীরিক সুস্থতার মাধ্যমে সে এখান থেকে সার্টিফিকেট পর্যন্ত অর্জন করেছেন। দেখেন DXN সিস্টেমের যে 24টা পজিশন, প্রথম পজিশনটা অর্জন করেছেন, স্টার এজেন্ট অর্জন করেছেন, অর্থাৎ 24টা পজিশনের প্রথম পজিশন সে অর্জন করে ফেলেছেন। এখন বাকিগুলো ক্রমান্বয়ে সে অর্জন করতেছেন। খুব দ্রুত ইয়াকুব সাহেব তার চাকরির পাশাপাশি প্রোডাক্ট ইউজের মাধ্যমে লক্ষ টাকা ইনকামে চলে যাচ্ছেন। তো ভাই, আপনারা যারা কুয়েতে আছেন বা বিভিন্ন দেশে প্রবাসে আছেন, প্রবাসের পাশাপাশি শুরু করেন না। আপনারা কি প্রবাসে আপনার জীবনে করতে পেরেছেন যে আপনাকে সার্টিফিকেট দিচ্ছে ইনকামের জন্য, যে যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ইনকাম চলতে থাকবে? ইয়াকুবকে সার্টিফিকেট দিচ্ছে। এই সেই ইয়াকুবকে সার্টিফিকেট দিয়েছে DXN company যে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার জীবনে ইনকাম আসতেই থাকবে। এটি হলো কুয়েত DXN office. তাহলে দেখেন, প্রবাসে চাকরির পাশাপাশি সেই ইনকামের রাস্তা ওপেন করলেন। আর আমরা অনেকেই আছি, আমাদের দুইটা হাত থাকার পরেও আর একটা হাত তৈরি করলো, সেটি হলো অজুহাত। তো ভাই, আমাদের অজুহাত বাদ দিয়ে আমরা যারা DXN-এ আছি তারা অবশ্যই DXN পণ্য ব্যবহারের মাধ্যমে আমরা নিজেকে একটা ইনকামের পথে নিয়ে যাব। দেখেন কত মানুষ আজকে অবশ্যই সব বড় বড় DXN সিস্টেমে বড় বড় পদে আছেন। দেখেন কত মানুষ DXN সিস্টেমে আছেন, DXN করতেছেন। ইয়াকুব সাহেবের মতো অসংখ্য মানুষ এখানে দেখেন DXN করতেছেন। এখানে দেখেন, এখানে বড় বড় গ্রেট লিডাররা আছেন, যারা মনে করেন যে DXN পণ্য ব্যবহারের মাধ্যমে শুধু বেনিফিটটা শেয়ার করে অনেক বড় একটা ইনকামের পথে চলে যাচ্ছেন। তো আপনারা যারা DXN-এ, আমরা যারা আছি, আপনারা যারা আসতে চান, এটি আমাদের একটা মিটিং রুম। তো তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকেন। Good morning DXN, good morning.